হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি, দেশ এবং দেশের মানুষকে ভালোবাসবেন। টপিকটা হয়েছে এরকম। তো যাই হোক, একটা দেশকে যখন আপনি ভালোবাসবেন, মন থেকে বাসবেন। নিজের জন্মভূমি, নিজের মাতৃভূমি, নিজের দেশ, নিজের কান্ট্রি, সোনার বাংলাদেশ। যেহেতু আমি বাংলাদেশে জন্মগ্রহণ করছি, আমার বাংলাদেশের প্রতি একটা শ্রদ্ধা, ভালোবাসা সবসময় শরীরে টকবক রক্তের মতো গড়ে উঠতে হবে। যুবক ক্ষেত্রে, যুবক, ছাত্র, ছাত্রী সবাই মিলে এই পরিধির মাধ্যমে যেন একটা সুন্দর প্রক্রিয়ার মাধ্যমে যেন এই বাংলাদেশকে গড়ে তোলা যায়, সবাই আমরা একতাবদ্ধ হই। মানুষ সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়েছে একতাবদ্ধ। মানুষকে কখনো একতাবদ্ধ করাটা সহজ নয়, খুবই কঠিন একটা পর্যায়। যে আসলে এরকম একটা পন্থার মাধ্যমে আমরা সব সময় চাই যাতে তরুণ সমাজে, তরুণ প্রক্রিয়ার মাধ্যমে যেন সারা বাংলাদেশের মানুষ একতাভাবে, একতা পর্যায়ে যেন গড়ে ওঠে, প্রতিটা ধাপে, প্রতিটা কোনায়, প্রতিটা কানায়, সব জায়গায় যেন বাংলাদেশের তরুণরা প্রজন্মের জন্য, ভবিষ্যতে ফিউচারের জন্য ভালো পরিধিক নিয়ে আসে। আমরা সবসময় সেই প্রচেষ্টার আশায় থাকব। দেশ আমাদের দিকে দিয়ে গড়তে হবে, তরুণ সমাজ দিয়ে গড়তে হবে। বাহিরের মানুষ বাংলাদেশে এসে দেখতে হবে যে ছাত্ররা কি পরিধি নিয়ে আসছে। সুন্দর সুন্দর মেলা তৈরি করা হয়, মেলার মাধ্যমে আমরা চাই যে তরুণ সমাজের নতুন মেলার আয়োজন করব প্রতিটা উপজেলায়, প্রতিটা জেলায় আয়োজন করে সুন্দরের মাধ্যমে যেন এই মেলাগুলোর মাধ্যমে সব আমাদের কালচার, প্রাকৃতিক যা কিছু আছে সবগুলো আমরা উপস্থাপিত করব, যাতে করে আমাদের এই বাংলাদেশে, সোনার বাংলাদেশে যেন অন্যান্য কান্ট্রি থেকে আমাদের দেশে এসে যে কিভাবে বুদ্ধি পরামর্শ নেওয়ার জন্য আমাদের কাছে আসবে। তরুণ সমাজ এগিয়ে যাব, সারা জীবন প্রাণ দেব দেশের জন্য, রক্ত দেব দেশের জন্য। দেশকে ভালোবাসবেন, সবাই একতাবদ্ধ থাকবো। যেই দেশকে ভালোবাসে না, সে রাষ্ট্রবিদ্রোহী, দেশের থেকে ধ্বংস। আমরা চাইবো যে দেশ আমার মাতৃভূমি দেশ, দেশ আমার সোনার বাংলাদেশ। এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, এই বাংলাদেশে আমার জন্ম। হয়তো কোনো এক পরীক্ষার মাধ্যমে চলতে পারে, কিন্তু নয়, আমরা তরুণ সমাজ নিয়ে আসবো সুন্দর প্রকৃতির মাধ্যমে। আমরা চাই প্রতিটা ধাপে, প্রতিটা কোনায়, প্রতিটা কানায় যেন 64 জেলায় না পরিচিত, সব জেলায়, সব আটটি বিভাগের ভিতরে যেন সব পরিধি একই অবস্থায় থাকে। তরুণ সমাজ প্রজন্মে নিয়ে আসো সুন্দর বাংলাদেশ, যা ভালো লাগায় কাজ করে। মানুষের একটাই প্রকাশ, একটাই আত্মনা যে আমার দেশে আমি কেন সেফ নয়, এই জিনিসটা যাতে না হয়। আমাদের বাংলাদেশে অন্যান্য বিদেশ থেকে যেন আমাদের বাংলাদেশে ভিসা প্রসেসিংয়ে আসে এবং কি আমাদের দেশে গুরুত্বপূর্ণ সব কিছুর কাজের মাধ্যমে বহন করা হয়। তাই বিধায় সবাই আমরা একতাবদ্ধ হয়ে আমরা মানুষকে মানুষ ভালোবাসবো। সমাজের পরিধি প্রক্রিয়ার মাধ্যমে সব জায়গায় একই স্থানে একই ভিত্তিতে আমরা দেশকে গড়ে তুলতে চাই। আমরা আমরাই গড়ে তুলব, আমরা কাজ করব দেশের জন্য মরবো, দেশের জন্য বাঁচবো, দেশের জন্য। সবাই আমরা এই দেশের জন্য কাজ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।